হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে সকাল থেকে কী করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম আগে। তো এবার বসবো হচ্ছে, গ্রিন টি খেয়েছি সকালে উঠে পর, তারপর একটু এক্সারসাইজ করেছি। এখন সবজি টবজি কাটবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর আজ জানো তো উঠতে একটু লেট হয়েছিল, কারণ কালকে রাত প্রায় তোমার দাদাভাই এসেছিলো 1:30টার সময়, তারপর আবার অফিস থেকে ফোন এসছে, আবার ওকে যেতে হয়েছিল অফিসে, কাজ ছিল আরও। তারপর তো এসছে প্রায় 3টে 3:30টার মতো। আমি ঠিক মতন দেখিনি, ওই বলছিল সকালবেলা আমি কটার সময় এসেছিলাম, রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আমি আর বুঝতেই পারিনি। কপাটটা আমিই খুলেছি কিন্তু বুঝতে পারিনি তাও। তারপর বলছে 3:30টার সময় এসেছিলাম, তারপরে একটু রেস্ট করে আরও 5টার সময় গেছিলো। 5টার সময় যেয়ে পর দুধ টুধ নিয়ে এসেছিলো। সকালে দুধ দেয় যেহেতু আমাদের প্রতিদিনই দেয়, তো দুধ নিয়ে এসেছিলো। দিয়ে তোমার আর জানো তো আমাকে না সকালবেলায় তো ওঠায় না, নিজেই উঠে চা করে খায়, তারপরে আমাকে ওঠায় যে ব্রেকফাস্ট কিছু বানাবার জন্য। তারপরে আমি উঠে ব্রেকফাস্ট বানিয়েছিলাম পাস্তা, তো সেটাই খেয়ে পর অফিস গেছে। এখন আসতে অনেক লেট হবে, আসে প্রায় 3টে 4টার সময়। তো আমি ধীরে সুস্থে এখন রান্না করবো, কোনো চাপ নেই রান্নার। আর আজকে করবো জানো শাক ভাজা, কাল্লা আলুর চচ্চড়ি আর মাশরুম করবো। তো যেদিন আমি প্রথম কোয়ার্টারে এসেছিলাম সেদিন একটা কথা তোমার সাথে শেয়ার করি আজকে। জানো তো আসার সময় আমাদের 2-3টে ট্রেন চেঞ্জ করে আসতে হয়, তো আসার সময় এত জিনিস নিয়ে এতটা কষ্ট হয়েছিল আসতে। আসার সময় না মেট্রো থেকে নেমেছি, মেট্রো থেকে নেমে পরে তো গেছি ট্রেন তখন ছাড়বো ছাড়বো, পুরো দৌড়ে গেছি, নয়তো আর ট্রেন পেতাম না। সেদিন কপালটা খুবই ভালো ছিল বলতে গেলে আমাদের, তাই জন্য ট্রেনটা পেয়েছি, নয়তো ট্রেনটা তো মিস হয়ে যেত সেই দিনে। আর ট্রেনটা ছিল প্রায় ওই 11টা, 11টা না 1টার দিকে ছিল ট্রেনটা। তো সেই যদি ট্রেনটা না পেতাম, সেই 6টার সময় ট্রেন ছিল, আবার আরও বসে থাকো 5 ঘন্টা, আরও রিজার্ভের টিকিট পাবো কি না। আর এখানে জানো তো ব্রেকফাস্ট করতেই ইচ্ছে করে না, কারণ তোমার ও তো চলে যায় সকালে, কিছু রাখা থাকা হয়তো পাস্তা টাস্তা করলাম, বানিয়ে রাখলাম, তখন আমার জন্য একটু করে রাখলাম, কিন্তু খেতে একদমই মন যায় না, এখানে একা একা থাকি ওই জন্য। যাই হোক পকোড়ি বানিয়েছিলাম বাঁধাকপি দিয়ে পেঁয়াজ দিয়ে, তো ওটা দিয়ে মুড়ি খাবো আজকে, অনেক দিন মুড়ি খাওয়া হয়নি, তারপর রান্না চাপাবো। আর এই রুমটা যেটা দেখছো এটাতে গেস্ট হাউস, এটাতে আমরা থাকবো না, যেটা আমাদের রুম সেটাতে এখন কাজ চলছে। তো কী কী কাজ চলছে না চলছে সবটা তোমার সাথে শেয়ার করব পরের ভিডিওতে।
তো দেখো এখানে আমি মাশরুম করব, ভেন্ডি ভাজবো, ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে বসিয়েছি কাল্লা আলু চচ্চড়ি, সেটাই করব। এখানে কি কারেন্টটা খুব যাওয়া আসা করে, কিছু কিছু টাইম ইন্ডাকশানে হয়, কিছু কিছু টাইমে আবার সবটাই গ্যাসেই করতে হয়। আর জানো তো আমি তো কাল্লা আলু চচ্চড়ি তো সর্ষে বাটা আর রসুন পেস্ট করে পর দিয়ে পর করি, তো তোমরা কীভাবে করো কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এখানে দেখো মাশরুমটা বসাবো, এখন মশলা কষানো হয়ে গেছে আমার, মাশরুমটা দিয়ে দেবো। অনেকে দেখেছি মাশরুম কি ভেজে পর করে, বাট ভেজে পর করলে না আমার তো ঠিকঠাক লাগে না, তাই জন্য আমি ভাজি না। আর অনেকে দেখেছি ভেজে পর করে। আর ক্যাপসিকামটা যেহেতু স্কিপ করেছি, কারণ আমার হাজব্যান্ড না ক্যাপসিকামটা পছন্দ করে না, তাই জন্য ক্যাপসিকাম দিইনি, আলু দিয়ে মাশরুম করছি। আলুটা এই প্রথম আলু দিয়ে মাশরুম খাচ্ছে, অন্য টাইম বাড়িতে করে মা আলু টালু দেয় না, ঝিঙে দেয়, ঝিঙে দিয়ে করলেও ভালো লাগে। তো তোমরা কীভাবে মাশরুম রান্না করো কমেন্ট করবে। আর জানো তো যেদিন থেকে এসছি কোয়ার্টারে সেদিন থেকে তো ঘুরতে যাওয়াই হয়নি, কারণ বরের টাইমে থাকে না, অফিসে কাজে ব্যস্ত সব সময়। তো আর বর বলছিল আজকে নিয়ে যাব, আর অনেক জিনিসও কেনার ছিল, প্রেশার কুকার ছিল না, সেদিন মটর সেদ্ধ করেছি প্রায় 1 ঘন্টা ধরে, জানো তো খুব টাইম লাগে সেদ্ধ টেদ্ধ করতে এখানে, তাই জন্য প্রেশার কুকার তো একটা চাই মাস্ট। আর বাড়ির থেকে বাড়িতে ছিল, বাড়ির থেকে এত দূরে বয়ে নিয়ে আসা সম্ভব না, কারণ ডিস্টেন্সটা অনেকটা দূর। তাই জন্য আজকে বিকালে যাব ক্যান্টিনে, যেয়ে পর তোমাদের কী কী নেবো সবটাই শেয়ার করব। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে খেয়ে নিয়েছিলাম, তারপরে বর এসেছিলো প্রায় 3টে ওইরকম টাইমে ও খেয়েছিল। তারপরে 1 ঘন্টা পরে আবার গেছিলাম ক্যান্টিনে। তখন ক্যান্টিনে চেনাশোনা ছিল, আরও অনেক কিছু নেওয়ার ছিল। তো চালটা রাখার জন্য ডিবা, ওই ঢাকা দেওয়ার ইয়ে ডিব্বাগুলো নেওয়ার ছিল।
আজকেও বরের সাথে গেছিলাম ক্যান্টিনে এই মাত্র, এখন বাজে প্রায় 4:30টার মতো। ওর টাইম নেই বিকেলে, তাই জন্য এখনই গেছিলাম। তো চলো আজকে কী কী এনেছি তোমার সাথে শেয়ার করি। তো দেখো এখানে এনেছে প্রেসার কুকার একটা, বাজাজের, কেমন হয়েছে জানাবে। ক্যান্টিন থেকে নিয়ে এলাম সব কিছু এখানে। হাফটা আগেই খুলে নিয়েছি। আর নিয়ে এলাম এই দেখো, এটা একটা চাল রাখার জন্য ছিল না, বাইরের থেকে এত বড় একটা জিনিস আনা তো যায় না, না এত দূর থেকে এটা নিয়ে এসেছি। আর ঠাকুরের ইয়েতে পাতার জন্য এই পেপারগুলো এনেছি। আর ক্যান্টিন থেকে দেখো পাস্তা এনেছি, আর চকলেট যেগুলো এনেছি ওগুলো ফ্রিজে আছে, আগে এনে ভরে দিয়েছি, ভাবলাম তোমাদেরকে দেখাবো, পরে দেখাবো, যাই হোক। আর এই দেখো একটা পাউডার নাইসিলের। আর এখানে আছে এতগুলো নিউজ পেপার। এখানে নিউজ পেপারের এত বেশি দরকার না, খুব দরকার হয়, সব জিনিসতেই নিউজ পেপার দরকার হয় পাতার জন্য। আর এদিকে একটা ঝুড়ি এনেছি, কেমন হয়েছে জানিও। আর এখানে একটা ঘড়ির ব্যাটারি। এখন খাচ্ছি পায়েস, পাশে একটা বাঙালি দিদি আছে, ও লুচি আর পায়েস দিয়ে গেল। তো এখন হচ্ছে পায়েস, পাশে একটা বাঙালি দিদি আছে, একটু আগে দিয়ে গেছিলো। আমাদের রুমে শিফট হওয়ার কারণে খাওয়া হয়নি তখন। এখন বাজে প্রায় 10:34-এর মতো। এখনও তো বর আসেনি বাড়িতে, আমি একাই আছি আর খাচ্ছি পায়েস আর লুচি। তো চলো।